মাহে রমাদান সমাগত। এই রমাদানের যে পবিত্রতা, সংযম, সহনশীলতা এবং পঞ্চ ইন্দ্রিয়ের যে আমার রিপুগুলোর যে সংবরণ, এ থেকে আমার যে নিজেকে প্রস্তুতি করা এবং আত্মশুদ্ধির মানসিকতা নিয়ে ইসলামকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোরআনের বিধান, এই কোরআনের বিধানকে মানার মধ্যে দিয়ে আমি একজন পরিশুদ্ধ মানুষ হিসাবে আমি নিজে আমল করব এবং সবাইকে মনে করি ধর্মপ্রাণ মানুষগুলোকে এই রমাদানের যে আমার করণীয়, বর্জনীয়, এগুলো যেন আমরা সবাই যেন আগামীকাল থেকেই নিজেকে ওইভাবে প্রস্তুতি নেই এবং রাব্বে কারিমের কাছে আমরা যেন সবাই সবার জন্য দোয়া করি। আমরা একটা সহমর্মিতা দিয়ে সুন্দর শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে মুন্সিগঞ্জ এবং সমস্ত মুসলমানবাসীরা যেন, পুরো মুসলিম উম্মাহ যেন এই শান্তির মাস, আল্লাহ তাআলার নিজস্ব যে ঘোষণার মাস, এই রমাদানকে আমরা পুরোপুরি আমাদের গুনাহ মাফের একটা মাস হিসাবে শান্তি এবং সমৃদ্ধির জন্য আমরা সবাই যেন, এবং বিশেষ করে বলতে চাই, এই মাসে যেন আমরা মুনাফা লাভের জন্য কোনো মানুষকে যেন ব্যবসায়ীরা কষ্ট না দেই। আপনার মাধ্যমে সবাইকে আমরা এই বিনীত অনুরোধ করি। তারপরে মনে করব সমাজ রাষ্ট্রের মধ্যে যে আইন আছে, এই আইনগুলো মেনে চলার মধ্যেই আমরা যেন সবাই নিজেকে আমরা সন্তুষ্ট রাখি এবং নিজেকে যেন এই পথের মধ্যে আমরা একজন মানুষই। সবাইকে রমজানুল মুবারক।